আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি মহামূল্যবান বাণী সম্পর্কে। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। এবং ভিডিওটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, অন্যদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য মুসলিম ভাই বোনেরা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। মূল কথায় আসি, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি মহামূল্যবান বাণী সে সম্পর্কে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী আমাদের। দুনিয়াতে যারা তার দেখানো পথে চলবে, পরকালে তারাই জান্নাতে যাবে আর তারাই জাহান্নাম থেকে মুক্তি পাবে। আমরা তার উম্মত অনুসারী এবং আমরা ওনার দল, শেষ নবীর উম্মত। আমরা আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলি। সঠিক পথ পাবার জন্য তিনি আমাদের কাছে দুটি জিনিস রেখে গেছেন। তার মধ্যে একটি হলো মহাগ্রন্থ আল কোরআন, আর অপরটি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। নবীর সুন্নত সম্পর্কে জানা যায় হাদিস থেকে। হাদিসের অনেকগুলো বড় বড় গ্রন্থ আছে, নবীর বাণীকে হাদিস বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম এবং চরিত্রের বর্ণনাকেও হাদিস বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমর্থন এবং আদেশ নিষেধের বর্ণনাকেও হাদিস বলে। ইসলামের সত্য এবং সঠিক পথকে জানবার জন্য আমাদেরকে আল্লাহর বাণী আল কোরআন মজিদকে বুঝতে হবে এবং মানতে হবে। ঠিক তেমনি আমাদেরকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হাদিস পড়তে হবে এবং সে অনুযায়ী জানতে সে অনুযায়ী চলতে হবে এবং তার দেখানো পথ অনুযায়ী চলতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। তবেই মহান রব্বুল আলামিন খুশি হবেন আমাদের প্রতি, আমরা হতে পারব সত্যিকারের মুসলিম। তাই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি মহামূল্যবান বাণী সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। সেটি হলো, এক নম্বর হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান রব্বুল আলামিন মানে আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। সহিহ মুসলিম শরীফের হাদিস।
দ্বিতীয়ত হচ্ছে চারটি শ্রেষ্ঠ কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এক নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহু আকবার, আল্লাহ মহান। সহিহ মুসলিম শরীফের হাদিস। বান্দাদের উপর আল্লাহর অধিকার। বান্দার উপর আল্লাহর অধিকার হলো তারা কেবল তার ওই আনুগত্য এবং দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবে না। সহিহ মুসলিম শরীফের হাদিস। ঈমান থাকার লক্ষণ। ঈমান থাকার লক্ষণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যবান বাণীর মধ্যে রয়েছে, ঈমান থাকার লক্ষণ হচ্ছে তুমি মুমিন হবে তখন যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দিবে আর তোমার মন্দ কাজ তোমাকে মনোকষ্ট দিবে। সেই মুহূর্তে বোঝা যাবে যে সেই ব্যক্তি মুমিন। পবিত্রতা, পবিত্রতা হচ্ছে ইমানের অর্ধেক। সহিহ মুসলিম শরীফের হাদিস। যে পুত পবিত্র থাকতে চায় আল্লাহ তাআলা তাকে পবিত্র রাখেন। সালাত, সালাত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত জান্নাতের চাবি। সাত বছর বয়স হলেই তোমাদের সন্তানদেরকে সালাত আদায় করতে আদেশ করো। আবু দাউদ শরীফের হাদিস। যে ব্যক্তি লোক দেখানোর জন্য সালাত আদায় করলো সে শিরক করলো। এটা আহমদ শরীফের হাদিস। সাওম, সাওম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান শুরু হয় তখন রহমতের দুয়ার খুলে দেওয়া হয়। সহিহ বুখারী শরীফের হাদিস। হজ ও উমরা, হজ ও উমরা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ ও উমরা পালনকারীরা আল্লাহ তাআলার মেহমান। মিশকাত শরীফের হাদিস। আল কোরআন সর্বোত্তম বাণী, মহান রব্বুল আলামিনের বাণী আল কোরআন, আল্লাহ তাআলার কিতাব, সহিহ মুসলিম শরীফের হাদিস। কোরআনকে আঁকড়ে ধরো, তাহলে কখনো বিপদগামী হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাত শরীফের হাদিস। তোমরা আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরো, এর হালালকে হালাল বলে গ্রহণ করো আর হারামকে হালাল বলে হারামকে হারাম বলে বর্জন করো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস। তিনি আল কোরআন সম্পর্কে বলেছেন, তোমরা কোরআনকে আঁকড়ে ধরো এবং কোরআন শরীফে যেসব বিষয় হালাল বলে উল্লেখ আছে সেটাকে হালাল বলে মনে করতে এবং যেসব বিষয় হারাম বলে উল্লেখ আছে সেটাকে হারাম বলে মনে করতে হবে। যে আল্লাহর কিতাবের পথ ধরে সে দুনিয়াতে বিপদগামী হয় না এবং পরকালেও দুর্ভাগা হয় না। এটা মিশকাত শরীফের হাদিস।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণী হচ্ছে, সর্বোত্তম জীবন পদ্ধতি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত জীবন পদ্ধতি। সহিহ মুসলিম শরীফের হাদিস। যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। সহিহ মুসলিম শরীফের হাদিস। আল্লাহর ভয়, আল্লাহর ভয় সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হচ্ছে, আল্লাহকে ভয় করো, তাতে সবচেয়ে বড় ইবাদতকারী হতে পারবে। মিশকাত শরীফের হাদিস। মসজিদ, মসজিদ সম্পর্কে তিনি বলেছেন, পৃথিবীতে মসজিদগুলোই আল্লাহর সবচাইতে প্রিয় জায়গা। সহিহ মুসলিম শরীফের হাদিস। মুয়াজ্জিন, মুয়াজ্জিন সম্পর্কে তিনি বলেছেন, কিয়ামতের দিন মুয়াজ্জিনের ঘাড় সবচাইতে উঁচু এবং লম্বা হইবে। সহিহ মুসলিম শরীফের হাদিস। জুলুম, জুলুম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুলুম করা থেকে বিরত থাকো, কেননা কিয়ামতের দিন জুলুম অন্ধকারের রূপ নেবে। সহিহ মুসলিম শরীফের হাদিস। দুষ্কৃতি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ভালো কাজের আদেশ করে না এবং মন্দ কাজ থেকে নিষেধ করে না, সে আমার লোক নয়। তিরমিজি শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালো কাজের আদেশ করে না এবং মন্দ কাজ থেকে অন্যকে বিরত থাকতে নিষেধ করে না, সে আমার লোক নয়। মুসলমানের অধিকার, মুসলমান সে যে নিজের অনিষ্টকর ভাষা এবং কর্ম থেকে অন্য মুসলমানদেরকে নিরাপদে থাকে, নিরাপদে রাখে। সহিহ বুখারী শরীফের হাদিস। অর্থাৎ সেই ব্যক্তি প্রকৃত মুসলমান যে ব্যক্তি তার মুখের ভাষা এবং কর্ম থেকে অন্য মুসলমানদেরকে নিরাপদে রাখে। অপরের দোষ, অপরের দোষ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন মুসলমানের দোষ গোপন করবে, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তার দোষ গোপন করবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। অতএব বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহামূল্যবান বাণীগুলো মেনে চললে নিশ্চয়ই আমরা সবাই পরকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ার দয়া পেতে পারি। সব আদম সন্তান ওই ভুল করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষদের মধ্যে মানুষ মানুষরা ভুল করে, সব আদম সন্তানই ভুল করে, তবে এদের মধ্যে উত্তম হলো তারা যারা ভুলের জন্য তওবা করে। তিরমিজি শরীফের হাদিস। সেই ব্যক্তিরাই উত্তম যারা তার নিজের ভুলের জন্য তওবা করে। আশা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহামূল্যবান বাণীগুলো বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।